চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়া নির্দেশিকা অন্তর্বর্তী স্থগিতাদেশ, 4 সপ্তাহের মধ্যে রাজ্যকে হলফনামা দিতে হবে, জানালেন বিচারপতি অমৃতা সিনহা। রায়কে স্বাগত গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের।
যোগ্যতার সঙ্গে চাকরিতে পুনর্বহাল করার ব্যবস্থা করা হোক।
যোগ্য শিক্ষাকর্মীদের জন্য এই নোটিফিকেশনটা করা উচিত ছিল।
আজ পশ্চিমবঙ্গ দিবস পালন বঙ্গ বিজেপির। বিধানসভা থেকে রেড রোড পর্যন্ত পদযাত্রা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়কদের। বাংলার প্রতিষ্ঠা দিবস পয়লা বৈশাখ, পাল্টা মুখ্যমন্ত্রী। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে ধৃত আজাদ মল্লিকের কাছে ছিল 1994 ইস্যু করা পাক ড্রাইভিং লাইসেন্স। চার্জশিটের সঙ্গে তা জমা দিয়েছে ইডি, খবর সূত্রের। টানা বৃষ্টিতে একাধিক জেলায় জল যন্ত্রণা। চন্দ্রকোনায় ভাঙল শিলাবতী নদীর বাঁধ, একজনের ভেসে যাওয়ার আশঙ্কা। বাঁকুড়ার তালড্যাংরায় জলমগ্ন বহু বাড়িঘর, ত্রাণ শিবিরে আশ্রয় দুর্গতদের। মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতি আরও চরমে। অষ্টম দিনে ইসরায়েল ইরান সংঘাত। খামেনেইয়ের বাংকার এলাকায় ইরানের শিল্প তালুকে ইসরায়েলের মুহুর্মুহু হামলা। ভাতা নির্দেশিকা অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। ভাতা নয়, চাকরি চাই, রায়কে স্বাগত জানিয়ে দাবি চাকরিহারা শিক্ষাকর্মীদের। ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত 8টা।